বগুড়ায় পথের দিশা ভাসমান স্কুলের উদ্যোগে বস্তির শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে। ইউথ হাব ফাউন্ডেশনের সহযোগিতায় মঙ্গলবার বিকেলে বগুড়া শহরের রেল স্টেশন বস্তির শিশু শিক্ষার্থীদের মাঝে স্কুল ব্যাগ সহ শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। এ উপলক্ষে বগুড়া প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে পথের দিশা ভাসমান স্কুলের সভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান প্রভাষক মহরম আলীর সভাপতিত্বে এবং পথের দিশা ভাসমান স্কুলের পরিচালক সাংবাদিক মোস্তফা মোগলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া প্রেস ক্লাবের আহ্বায়ক ও দৈনিক করতোয়ার উপদেষ্টা সম্পাদক ওয়াসিকুর রহমান বেচান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও দৈনিক বগুড়ার ভারপ্রাপ্ত সম্পাদক রেজাউল হাসান রানু ও সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সাধারণ সম্পাদক SM Abu Saeed, সাংবাদিক ইউনিয়ন বগুড়ার যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল ওয়াদুদ ও কোষাধ্যক্ষ ফেরদাউসুর রহমান। অনুষ্ঠানে রেল স্টেশন সংলগ্ন হাড্ডিপট্রি বস্তির অর্ধশত শিশু শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। শিক্ষা সামগ্রীর মধ্যে ছিল school bag, scale, pencil, cutter, কলম, রাবার, জ্যামিতি বক্স ও পানির পট। বক্তারা সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের সাথে শিক্ষার আলো ছড়িয়ে দিতে পথের দিশার কার্যক্রমের প্রশংসা করেন। সেই সাথে এসব সুবিধাবঞ্চিত শিশুদের কল্যাণে এগিয়ে আসার জন্য সকলের প্রতি আহ্বান জানান।
এই 300, 400, 500 টাকার একটি উপহার, এটা অনেক বড় কিছু। টাকার অঙ্কে অনেক কম মনে হলেও বাস্তবে অনেক বড় কিছু। একজন দিনমজুর, একজন রিক্সা চালক অথবা অন্যের বাড়িতে কাজ করে খায় এরকম মা, ভাই বা বোন, তাদের সন্তানদের জন্য যে সহযোগিতাটা করা, এটা অনেক কিছু।
তো পথ শিশু এখানে যারা যারা পথে পথে ঘুরে বেড়ায়, পড়াশোনার কোনো সুযোগ নাই, যাদের বাবা মা হয়তোবা ঠেলা গাড়ি চালায় হয়তোবা রিক্সা চালায়, তাদের এই সন্তানদেরকে স্কুলে পড়ানোর মতো আর্থিক সামর্থ্য তাদের নেই। এই শিশুদেরকে পড়াশোনার সুযোগ করে দিচ্ছেন অনবরত দিনরাত পরিশ্রম করে। এটা একটা বড় বড় একটা মানবিক সেবা। আমি আশা করব এই ধরনের সেবায় সবাই উদ্বুদ্ধ হবেন এবং আমরা যারা দায়িত্বশীল আছি, যারা আমাদের সমাজের একটু ভালো পজিশনে আছি, তারা যেন এই ধরনের কর্মকাণ্ডে নিজেদেরকে জড়িত করি, শিশুদেরকে আমরা এগিয়ে নিয়ে যাই, তাদেরকে যদি আমরা শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ দেখা যাবে এর মধ্যে থেকেই আগামীর ভবিষ্যৎ জেগে উঠবে। হয়তো দেখা যাবে জাতি গঠনে, দেশ গঠনে তারাও একদিন হয়তোবা অনেক বড় ভূমিকা পালন করবে।
ওই ব্যক্তি ইমানদার নয় যে পেট ভরে খেয়ে ঘুমায় এবং তার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় রাত্রি যাপন করে। তো এখান থেকে এই যে যারা আমাদের চারিপাশে যারা আছে অসহায় অবস্থা, আমরা আমাদের সন্তানদের বা আমরা ওপরের দিকে যাব, প্রতিষ্ঠিত হব, এটা না, তাদেরকে নিয়েও আমাদের তাদেরকে ডেভেলপ করেই আমাদের উন্নয়ন করতে হবে।
সবাই খুশি তো?
ধন্যবাদ।